আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি, এই যে আমি সমুদ্রে আছি, ফোমের সমুদ্রে। এটা হচ্ছে insulation foam. Insulation foam আমাদের কাছে রয়েছে দুই প্রকার, একটা হচ্ছে পি ফোম, একটা হচ্ছে ডাবল বাবল। তো এই ডাবল বাবলটি আবার দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে এমফেক্ট, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম। তো আমাদের কাছে পেয়ে যাবেন পি ফোমগুলো এবং ডাবল বাবলগুলো। এগুলো পাইকারি নিতে অথবা খুচরা নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, F M enterprise, দোকান নাম্বার বি ফাইভ। তো এই যে এদিকে আসুন, এগুলো হচ্ছে হয়ে থাকে, এটা হচ্ছে পি ফোম। পি ফোমটা হয়ে থাকে four milli, five milli, six milli. এটা হচ্ছে এক পাশে হবে, এক পাশে হবে ফয়েল, আরেক পাশে হবে ফোম, এক পাশে ফয়েল আরেক পাশে ফোম। এটা হচ্ছে পি ফোম। আর যেটা ডাবল বাবল, ডাবল বাবলটা হচ্ছে দুই পাশেই দুই পাশেই ফয়েল থাকবে এবং মধ্যখানে বাবল থাকবে। হ্যাঁ, এটার মধ্যে আছে দুইটা দুইটা কোয়ালিটি আমাদের কাছে। এটা হচ্ছে এমফেক্ট আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামটা হচ্ছে যেটা ফায়ার প্রুফ, আর এমফেক্টটা হচ্ছে non fire proof. Non fire প্রুফটার দাম কম আর ফায়ার প্রুফটার দাম একটু বেশি। তো আমাদের কাছে এগুলো ছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন বাহারি রঙের প্রিন্টের, প্রিন্টের গুলো পেতে বা এগুলো নিতে আমাদের কাছে চলে আসুন। আমাদের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, F M enterprise. তো এই যে এগুলো দিয়ে এগুলো ব্যবহার করলে হবে কি, এগুলো ব্যবহার করলে টিনের নিচে এবং অ্যাঙ্গেলের উপরে ব্যবহার করলে অ্যাঙ্গেল থেকে যে মরিচাটা সেটা হচ্ছে আপনার টিনে সরাসরি যাবে না, সেহেতু আপনার টিনের দীর্ঘস্থায়ী বেড়ে যাবে। আর হচ্ছে গরমের যেই উত্তপ্ত রোদ থাকে সেটা টিন গরম করে আপনার ঘরকে গরম করে ফেলে বা গোডাউন কারখানাকে গরম করে ফেলে। আর যেহেতু এগুলো ব্যবহার করার ফলে টিন থেকে যে গরমটা সেটা নিচে যাবে না, আর যেহেতু গরম ডাইরেক্ট আসবে না সেহেতু আপনার ঘর, কারখানা, ফ্যাক্টরি সবকিছু রাখবে শীতল এবং নাতিশীতোষ্ণ। তো আজকে ছিল এটুকুই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।